কেমন হতো জীবন যদি হত নারী সাহাবীদের মতো? মাঝে মাঝে আমরা এতটা আবেগী হয়ে যাই যে আবেগের জোয়ারের ঢেউয়ে মনে মনে ভাবি, ইস, যদি নবীজি বেঁচে থাকতে জন্ম হতো আমার, যদি নিজের চোখে দেখতে পারতাম আয়েশা, খাদিজা, ফাতেমাদেরকে। কিন্তু তা তো আর সম্ভব না। তবু হাল ছেড়ে দেওয়ার পাত্রী নই আমরা। এই প্রত্যাশা বুকে নিয়ে ঘুরে বেড়াই সিরাতের পাতায় পাতায়। নাইবা হলাম তাদের সাথে, তাদের চিনে নিতে জেনে নিতে তো আর কোনো বাধা নাই। আর মুসলিম নারীদের এই মনোবাসনা পূর্ণ করতে এগিয়ে এসেছেন মিশরীয় লেখিকা ডক্টর হানান লাশিন। তিনি লিখে ফেলেছেন অসাধারণ এক বই, যার নাম হচ্ছে জীবন যদি হত নারী সাহাবীদের মতো। পেশায় চিকিৎসক হলেও ডক্টর হানান লাশিনের আগ্রহের সবটা জুড়েই যেন ইসলামী সাহিত্য। ইসলামী বুনিয়াদী শিক্ষাগুলোকে গল্প এবং উপন্যাসের ধাঁচে পাঠকদের কাছে জনপ্রিয় করে তুলতে ডক্টর হানান লাশিনের জুড়ি মেলা ভার। তার লেখালেখি আরব বিশ্বে সুবিদিত। পাঠকের সাথে বিষয়ের এবং বিষয়ের সাথে পাঠকের সুনিপুণ সামঞ্জস্য তৈরিতে হানান লাশিন একটি জনপ্রিয় ও সুপরিচিত নাম। বইটি আমাদের জন্য বাংলায় অনুবাদ করেছেন আব্দুল্লাহ মজুমদার। বাংলাদেশ থেকে বইটি প্রকাশ করেছে সমকালীন প্রকাশনী। 119 পৃষ্ঠার বইটিতে মাত্র 3টি অধ্যায়। এর মধ্যে প্রথম অধ্যায়ে মূলত তিনি বেশ কয়েকজন নারী সাহাবীর অনন্য জীবনী তুলে ধরেছেন, যার মধ্যে রয়েছে আসমা বিনতে আবু বকরের কাহিনী, যেখানে তিনি বর্ণনা করেছেন কিভাবে আবু জাহেলের থাপ্পড় ও জুলুমের শিকার হয়েও কতটা অনড় ছিলেন তিনি ইসলামের উপর। এরপরেই তার লেখায় উঠে এসেছে আমাদের রাসূলের মেয়ে উম্মে কুলসুমের নাটকীয় হিজরতের কাহিনী, হুদাইবিয়ার সন্ধি ও আল্লাহর তরফ থেকে আয়াত নাজিলের বিস্ময়কর ঘটনা। এছাড়াও তিনি তুলে এনেছেন নবীজিকে দাওয়াত খাওয়াতে এক নারী সাহাবীর আত্মত্যাগ, যা স্বয়ং আল্লাহ পছন্দ করেছেন। তারপর তার লেখনীতে ফুটে উঠেছে ফাতেমা আলীর ভালোবাসার অজানা গল্প। এছাড়াও সাহাবী আবু দাহদার বেহেশতে একটি বাগান কেনার ঘটনা ও সেখানে তার স্ত্রীর ভূমিকার অসাধারণ কাহিনী বর্ণনা করেছেন লেখিকা। এরপর তিনি তুলে ধরেছেন নবীজির মেয়ে জয়নব ও তার স্বামী আবুল আসের রোমাঞ্চকর ভালোবাসার কাহিনী। তারপর উঠে এসেছে নবীজির মেয়ে রুকাইয়ার মৃত্যুর পর ইসলামের তৃতীয় খলিফা ওসমানের কাছে কুলসুমকে বিয়ে দেওয়ার অসাধারণ গল্প। তবে এই বইয়ে যে নারী সাহাবীর কাহিনী আমার কাছে বেশ ইন্সপায়ারিং লেগেছে তা হলো আসমা বিনতে উমাইসের জীবন যুদ্ধের গল্প। তার প্রথম বিয়ে হয় নবীজির সাহাবী জাফরের সাথে। এরপর মক্কায় কাফেরদের অত্যাচারের মুখে তাদের দুজনকেই হাবশা অভিমুখে হিজরত করে চলে যেতে হয়। সেখান থেকে আবার তারা মক্কায় ফিরে আসে। দুই পুত্র সন্তানের জন্মের পর যুদ্ধে জাফর শহীদ হয়ে যায়। এরপর তার বিয়ে হয় ইসলামের প্রথম খলিফা আবু বকরের সাথে। সেখানেও তার পুত্র সন্তান হয়। এরপর বার্ধক্যজনিত কারণে আবু বকরের মৃত্যু হয়ে যায়। এরপর তার বিয়ে হয় ইসলামের চতুর্থ খলিফা আলীর সাথে। তো আলীর সাথে বিয়ে হওয়ার পর একদিন আলী দেখলেন আসমার পূর্বের দুই ঘরের দুই পুত্র সন্তান ঝগড়া করছে। তাদের মধ্যে জাফরের ছেলেরা বলছেন, আমার বাবা সেরা ছিলেন, তিনি ইসলামের জন্য যুদ্ধে শহীদ হয়েছেন। আর আবু বকরের ছেলে বলছে, না, আমার বাবা ইসলামের প্রথম খলিফা, তিনি সেরা ছিলেন। তাদের এই ঝগড়া দেখে বিপাকে পড়ে গেলেন আলী এবং ডেকে আনলেন তাদের মা আসমাকে। আর তিনি এসে তার দুই পুত্রকে কাছে ডেকে বললেন, তোমরা কি তোমাদের মায়ের মুখ থেকে শুনতে চাও তোমাদের দুজনের বাবার মধ্যে কে সেরা ছিল?
তারা বলল, হ্যাঁ। তখন আসমা বললেন, আমি আরবের মাঝে জাফরের চেয়ে উত্তম কোনো যুবক দেখিনি, আর আবু বকরের থেকে উত্তম কোনো বৃদ্ধ দেখিনি। এদিকে স্ত্রীর প্রজ্ঞা আর উপস্থিত বুদ্ধি দেখে অবাক বিস্ময়ে আসমার দিকে তাকিয়ে রইলেন তার তৃতীয় স্বামী আলী। যারা সাহিত্য পছন্দ করেন, আলংকারিক ভাবাবেগ পড়ে অভ্যস্ত যারা, তাদের জন্য এই বইটি বেস্ট চয়েস হতে পারে। চলুন এক নজরে দেখে আসি অনলাইনে বইটির রিভিউ কেমন। বাংলাদেশের জনপ্রিয় দুটি ওয়েবসাইট রকমারি ও ওয়াফি লাইফে বইটির বেশ পজিটিভ রিভিউ রয়েছে। অধিকাংশ পাঠক বইটি পড়ার জন্য রেকমেন্ড করেছেন। তা আমি এই ভিডিওর কমেন্ট সেকশনে বইটির লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে অর্ডার করে বইটি পড়তে পারেন। সবশেষে বলতে চাই, এই বইটি বিশ্বাসী নারীদের উদ্দেশ্যে রচিত। মুমিন নারীরা আমাদের মুসলিম উম্মার অবিচ্ছেদ্য অংশ। নারী পুরুষের সম্মিলিত প্রচেষ্টাতে গড়ে ওঠে সমাজ, পরিবার, দেশ ও জাতি। তাই নারীকে দূরে সরিয়ে তাদের প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত রেখে কখনো জাতিগত উন্নয়ন সম্ভব নয়। তাই তো লেখিকা কবিতার সুরে বলেছেন, হে বিশ্বাসী ললনা, তুমি নও অবলা, নও শক্তিহীনা, জাগো, রুখো, বলো, আমি বিশ্বাসী ললনা। যাওয়ার আগে ছোট্ট একটা অনুরোধ, পড়ুন, জানুন, নিজেকে পরিশুদ্ধ করুন। আল্লাহ হাফেজ।